প্রিয় দর্শক ভাইরা, প্রত্যেক দিনের মতন আজও আমি একটা নতুন ভিডিও লইয়া পড়ছি। আমি মনে করবাম আপনারাও ভিডিওটা দেখবাইন। আমি এর লাগি আশা কইরা এই নতুন একটা ভিডিও লই আইছি। আজকে এই যে নতুন একটা ট্রাভেল ব্লগ, আপনারারে গো আজকে নতুন একটা চমক দেখামু, নতুন একটা কিছু দেখামু। বিশ্বাস আপনারার আইতই না এই ভিডিওটা দেখলে। এই যে এই জায়গাটার মাঝে কেডা জানি এরকম কইরা রাখছে, ভূত না জিন নাকি কোনো বাবার দরবার এখানো চালু হইছে। এর দ্বারা এই জায়গাটা আপনারা যখন নতুন দেখবাইন আর নিজের চোখে দেখবাইন, তখন আর বিশ্বাস করতে পারবাইন না। কারণ এইখানো উর্ফে বট গাছের ডাল পাতা, নিচে হইছে বট গাছের এই গুড়ি, আর বট গাছের গুড়ি চাইরপাশে হইছে ফাঁকা কইরা রাখছে। উর্ফে দেখুন এই যে লাল লাল নীল কাপড় লটকায় রাখছে। এখানো যেমন একটা ভূতের বাড়ি, বাবার দরবার। অহন যে দেখে এ কি কইব ভাইবা চিন্তা পারে না, বাবার বাড়ি নাকি ভূতের বাড়ি, না জিনের বাড়ি, না মানষের বাড়ি, নাকি নতুন কোনো বাবা এখানো আসর হইছে, হেডাও কেউ কইতারে না। এটা অবিশ্বাস্যকর একটা ঘটনা, বিশ্বাস করার মতো না। এইখানো আপনারা আইলে চমকে যাবেন গা, এখানে এমন অবস্থা করে রাখছে। এক হইছে বট গাছ, বট গাছের ডালা ডালায় বুইত্তা বুইত্তা জ্বর লটকে আছে। গোড়াটা দেখুন কি অবস্থা, একটা বাবার বাড়ি। ওইটা বাবার বাড়ি ভিতরে পাইবাইন পানির বোতল, তেনা, আগরবাতি, এখানো কত কিছু যে আপনারা পাইবাইন, চোখকে দেখলে কইতারবাইন এখানো কি কি রাখছে। এরপরে বুইত্তা বুইত্তা জ্বর, ডাল, বট গাছ, উর্ফে হইছে কাপড় টাপড় লটকায় লাগছে। এত মানে হেভি এখানের অবস্থা এরকম, মানে আপনি হাসতে হাসতে মানে শেষ হইয়া যাবেন গা। এরপরও আপনার ব্যাটারি চার্জ ফুরাইয়া যাব, এরপর আপনার এই হাসি বন্ধ হইতো না। মানে এত হাসি আইবো এই জায়গাটা আপনারা যদি দেখতারুন একটা বার, আইয়া দেখুন না, উপভোগ করুন।